হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার রান্নার ছোট্ট জাদুর পৃথিবীতে। আজ আমরা তৈরি করতে যাচ্ছি একদম সহজ, দ্রুত এবং সুস্বাদু পাস্তা, যা বানাতে কোনো ঝামেলা নেই। আজ আমি দেখাবো কিভাবে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানানো যায় রেস্টুরেন্টের মতো সুস্বাদু পাস্তা। তাহলে চলুন শুরু করি আজকের সহজ কিন্তু সুস্বাদু পাস্তা রেসিপির যাত্রা। প্রতিটা ধাপ এতটাই সহজ যে যে কেউই তৈরি করে ফেলতে পারে এই পাস্তাটা। প্রথমে আমি একটি কড়াই পরিমাণ মতো পানি নিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং তেল। এরপরে পানিটা ফুটে আসলে অ্যাড করে দেব পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে আমি প্রায় মিনিট 20 ফুটিয়ে নেব। সিদ্ধ না হওয়া পর্যন্ত 20 মিনিট পর ফিরে আসব এবং দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। চেক করে নেব। সিদ্ধ হয়ে আসলে ছাকনা দিয়ে সেগুলোকে উঠিয়ে ফেলবো একটি অন্য ছাকনায়। এরপর অন্য একটি কড়াই নিয়ে নেব পরিমাণ মতো তেল, দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন কুচি, অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই দুটোকে ভালো করে ভেজে নেব, বাদামি রং হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলো বাচ্চার টিফিনেও অ্যাড করতে পারেন। এরপরে অ্যাড করে দিয়েছি টমেটো সস, অবশ্যই পরিমাণ অনুযায়ী দিবেন। এরপর দিয়ে 2 চামচ সয়া সস, দুটো ভালো করে মিক্স করে নেব এবং ভালো করে ভেজে নিয়ে অ্যাড করে দেব পাস্তাগুলো। খুব ইজি ওয়েতে এটা রান্না করা যায়। পাস্তাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এর থেকে 2 মিনিট ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব, যাতে মশলার সাথে পাস্তাটা ভালো করে মিক্স হয়ে যায়। এরপর অ্যাড করে দিয়েছি সামান্য কিছুটা পরিমাণ চিনি এবং কিছুটা পরিমাণ লবণ। এটা অ্যাড করার ফলে প্রায় রেস্টুরেন্ট স্টাইলের মতো স্বাদ পেতে পারেন। এরপর অ্যাড করে দেব ভেজে রাখা ডিম কুচি। এটা আমি একটা আলাদা কড়াইয়ে ডিম ভেজে নিয়েছি, যেটা স্কিপ করে ফেলেছি। আপনারা চাইলে ডিমটা আগে তেলে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো অ্যাড করতে পারেন। আমি এইভাবেই তৈরি করে ফেলেছি এই সুস্বাদু পাস্তাটা। প্রায় 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া হয়ে অ্যাড করে দেব 3 থেকে 4টে কাঁচামরিচ। এগুলোকে দিয়ে ভালো করে 1-2 মিনিট নেড়ে চেড়েই তৈরি হয়ে যাবে মজাদার পাস্তা। দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমরা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করতে পারি রেস্টুরেন্ট মানে সুস্বাদু পাস্তা। রান্না মানে শুধু খাবার নয়, এটি হলো সৃজনশীলতা, আনন্দ আর পরিবারের সাথে কাটানো সুন্দর সময়। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা অনুপ্রাণিত হয়েছেন নিজেই রান্না করতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেন ভুলবেন না, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, কারণ আমরা নিয়ে আসি আরও সহজ, সুস্বাদু আর মজার রেসিপি। মন্তব্যে জানান আপনার প্রিয় কোন ধরনের পাস্তা এবং পরবর্তী ভিডিওতে আমরা সেই অনুযায়ী বিশেষ টিপস দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার এক নতুন রান্নার স্বাদ নিয়ে। আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।